আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে। এই হচ্ছে নর্থ ইস্ট নেটওয়ার্ক। আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে। জলপাইগুড়ি এক্সপ্রেস নিবেদন করছেন স্বর্ণশিল্পী শিল্পী দত্ত জুয়েলার্স, বিশ্বসিংহ রোড, কোচবিহার।
নমস্কার, ডিজিটাল বাংলা জলপাইগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি পর্ণা। শুরুতে হেডলাইন্স। আসছি বিস্তারিত খবরে। 120 টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি সিভিক ভলেন্টিয়ার। সিকিম সরকারের সন্ধে 6টার লটারি টিকিট কেটে কোটিপতি হলেন ধূপগুড়ি থানার এক সিভিক ভলেন্টিয়ার চন্দন রায়। জানা যায়, মঙ্গলবার বিকেলে 120 টাকা দিয়ে ধূপগুড়ি চৌপথি এলাকার এক লটারির বিক্রেতার থেকে 10 সিরিজের দুটি লটারির টিকিট কাটেন চন্দন। কিছুক্ষণ পর রেজাল্ট বের হতেই দেখা যায় চন্দনের কেনা লটারিতে 1 কোটি টাকা মিলেছে। লটারির 1 কোটি টাকা পেয়ে বেজায় খুশি চন্দন। জানা যায়, ধূপগুড়ি মহকুমার ঝুমুর এলাকায় চন্দনের বাড়ি। 11 বছর ধরে ধূপগুড়ি বাজারে ধূপগুড়ি থানাতে সিভিক ভলেন্টিয়ারের কাজ করে আসছেন তিনি এবং চন্দনের লটারিতে টাকা প্রাপ্তির খবরে খুশি অন্যান্য সিভিকরা। এর আগেও ধূপগুড়ি থানার আরও এক সিভিক ভলেন্টিয়ার লটারিতে 1 কোটি টাকা পেয়েছিলেন। ফের আর এক সিভিকের লটারিতে টাকা প্রাপ্তির খবরে সকলেই খুশি।
দিয়েছিল। তারপর বলছি, কত টাকা লটারি কেটে কত টাকা পেয়েছেন আপনি?
আমি দুটা সিম কাটছিলাম 10 সিরিজের 120 টাকা দিয়ে।
হ্যাঁ, তারপর মানে
এবার ওখান থেকে একটা নম্বরে আমি 1 কোটি টাকা পেয়ে যাই।
মানে কিভাবে খবর পেলেন বা কিভাবে দেখলেন রেজাল্ট, মানে কি?
আমাকে যে টিকিটটা এনে দিয়েছিল সেই ভদ্রলোকই এসে আমাকে খবরটা দিল।
আসছি পরবর্তী খবরে। চা বাগানের মাঝে ইঞ্জিন বিকল আর সমস্যায় রেল কর্তৃপক্ষ। জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগানের মাঝে রেল লাইনের 17 নম্বর গেটের সামনে একটি মাল ট্রেনের ইঞ্জিন খারাপ হয়ে আছে। রেল সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 8টা বেজে 50 মিনিট নাগাদ রানীনগরের দিক থেকে একটি মালগাড়ি আলিপুরদুয়ারের দিকে যাচ্ছিল। সেই সময় মালগাড়ির ইঞ্জিনটি খারাপ হয়ে যায়। এখনো পর্যন্ত আপ লাইন বন্ধ রয়েছে। ইঞ্জিনটিকে সারানোর চেষ্টা করা হচ্ছে দ্রুত।
আজকে পরবর্তী খবরে, পারিবারিক বন্ধন অটুট রাখতে জলপাইগুড়িতে বসলো গোপালের পিকনিকের আসর। জলপাইগুড়ি জেলা এবং পার্শ্ববর্তী জেলা কোচবিহারের হলদিবাড়ি থেকেও গোপাল ভক্তরা গোপাল নিয়ে পিকনিকে আনন্দে মাতোয়ারা। 8 থেকে 80 বহুল গোপাল ভক্তরা সেখানে কিন্তু একেবারে ভিড় করেছেন। বিগত কয়েক বছর ধরে জলপাইগুড়ি সহ অন্যান্য স্থানে শীতের মরশুমে বাইরের কোথাও পিকনিক করতে না গিয়ে গোপাল ভক্তদের মধ্যে পিকনিকের আয়োজন করা হচ্ছে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং মোড় সংলগ্ন পরেশপল্লী এলাকার এক গোপাল ভক্তের বাড়িতে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকা থেকে 31টি গোপালকে নিয়ে এসে বসে পিকনিকের আসর। এই প্রসঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, বিগত কয়েক বছর ধরে এই আয়োজন করা হচ্ছে। এতে শুধু পিকনিকের আনন্দ পাওয়া সেটা নয়, তার সাথে একটি পারিবারিক বন্ধনও গড়ে উঠেছে। গোপালের জন্য পিকনিকের মেনুতে ছিল এলাহি আয়োজন।
আয়োজন।
আমরা মানে বর্তমান প্রজন্ম বা নতুন প্রজন্ম, আমরা বাইরে বাইরে ঘুরতে বেশি পছন্দ করি ফ্যামিলি ছাড়া। তো মানে গোপালের পিকনিক এই জিনিসটা একটা বেশ কিছু বছর ধরেই হচ্ছে, আপনার বাড়িতে 3 বছর ধরে হচ্ছে। তো আমরা এটা একটা পারিবারিক বন্ধনও বলা যায়, পারিবারিক সামাজিক বন্ধন। এর দ্বারা সবাই মিলে একটা শান্তির বার্তাও শুধু যায় না, তার সাথে যায় যে আমরা একটা পারিবারিক যে বন্ধন সেটাও আরও মজবুত হয় এবং তার সাথে শুধু মানে ধার্মিক এবং আধ্যাত্মিক চেতনা এটাও আরও বৃদ্ধি পায়।
আপনারা
এখানে এই বাড়িতে আমরা আসছি গোপালের পিকনিক, খুব ভালো লাগছে এসে। তো আমাদের সবার কর্তব্য এই গোপালকে আনন্দ দেওয়ার জন্য পিকনিক করা দরকার। তো সবাই আপনারা আসবেন, গত বছরও হয়েছিল।
হয়েছে কি বিষয়?
আজকে আমাদের এখানে আমরা গোপালের জন্য পিকনিকের আয়োজন করেছি।
হ্যাঁ, কি বিষয়, কেন কতগুলো?
হ্যাঁ, পিকনিক তো মানে আমরা সবাই করি আর কি। আমাদের শীতকাল মানে এটা হচ্ছে পিকনিকের মরশুম, 25শে ডিসেম্বর হওয়া মানেই পিকনিক শুরু। তাই এবার আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে পিকনিক করার জন্য আমরা মানে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আমরা যে আমাদের বাড়িতে যে সবার বাড়িতে যে আমরা গোপালকে মানে গোপাল যে আমাদের বাড়িতে আসে, সেই গোপালকে আমরা কোথাও নিয়ে যাই না। মানে পিকনিকে যখন যাই গোপালকে আমরা ঘরবন্দি করে রেখে চলে যাই। তা সেই জন্য গোপাল তো আমার মানে আমাদের সন্তান তুল্য, তো সেই গোপালকে খুশি করার উদ্দেশ্যে মানে যদি আমি একটু গোপালকে খুশি করতে পারি সেই উদ্দেশ্যে আমি মানে আমাদের এই আমরা এই সবাই মিলে গত 3 বছর হলো, এবার নিয়ে তৃতীয় বছর আমরা এই গোপালের একটা মানে পিকনিকের আয়োজন করি।
ভগবানদের নিয়ে হচ্ছে পিকনিক, মানুষেরাও কিন্তু এই শীতে পিকনিক করছেন। আর এই শীতে আর একটা খুব উল্লেখযোগ্য জিনিস কি, দেখুন, কেউ বানিয়ে এনেছেন এখানে রসমালাই, কেউ আবার মালপোয়া, তো কেউ আবার পাটিসাপটা। শীতের একেবারে মিঠে রোদে কেবল মিষ্টির খাবার নয়, উল্টো দিকের স্টলে দেখা মিলল ফুচকা, ঘুগনি, পরোটারও। এখানেই শেষ নয়, খুদে পড়ুয়ারা হরেক রকম খাবারের সম্ভার নিয়ে হাজির খাবারের মেলাতে। বুধবার ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়ার বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে বসেছিল খাবারের মেলা। হ্যাঁ, এমন খাবারের মেলা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখে থাকি এই শীতের সময়। ছাত্র সপ্তাহে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তবে সপ্তাহের মাঝে একটু অন্যরকম আনন্দে ছাত্রছাত্রীদের মেতে ওঠার সুযোগ দিতে চেয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। আর সরকারি নির্দেশিকার তালিকায় খাদ্য মেলা করা যেতে পারে বলে জানানো হয়েছিল। তা দেখেই শিক্ষক শিক্ষিকাদের মনে হয়েছিল খাদ্যোৎসব আয়োজন নিয়ে। আর যেমন ভাবনা তেমন কাজ। ছাত্রছাত্রীরা অনেকেই নিজে হাতে খাবার তৈরি করে এদিন হাজির হয়েছিল স্কুলে। স্টল তৈরি করে সেখানে সেই খাবার বিক্রিও করলেন পড়ুয়ারা। ফুচকা, ঘুগনি, লুচি, মোমো, চাউমিন সহ বিভিন্ন রকমের খাবার ছিল স্টলগুলিতে। ক্রেতা কখনো শিক্ষক, কখনো বা বন্ধুরা, কখনো সহপাঠীরা, আবার কখনো অভিভাবক সহ আশেপাশের এলাকাবাসীরাও। আর খাবারের মেলা থেকে খাবার কিনে খেলেন কিন্তু সকলেই। অভিভাবক রিঙ্কু বণিকের কথায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা অসাধারণ। বরাবর এই স্কুল ভালো উদ্যোগ গ্রহণ করে। এদিন খাবারের মেলার আয়োজন করেছে, আমরাও শিশু সহ মেলাতে অংশ নিয়েছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসাকের কথায় ছাত্র সপ্তাহ উপলক্ষে খাবারের মেলার আয়োজন করা হয়েছিল। প্রথমে অভিভাবকদের নিয়ে বৈঠক করে খাবারের মেলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিন পড়ুয়ারা বাড়ি থেকে বিভিন্ন রকমের খাবার বানিয়ে মেলাতে অংশগ্রহণ করে। অল্প সময়ের মধ্যে সমস্ত খাবার বিক্রি হয়ে যায়।
তো ভালোই লাগছে।
মানে এর আগে আমরা মা দিবস দেখছি এই স্কুলে পালন করা হয়, আজকে খাবারের মেলা, মানে পড়ুয়ারা বাড়ি থেকে, কি বলবেন বলেন?
আজকে হ্যাঁ, আহারে বাহার তো আজকে ভালোই লাগছে, কিন্তু আজকে প্রথম এই মানে স্কুলে আগে কোনোদিন হয়নি, আজকে প্রথম।
ধূপগুড়িতে এর আগে হয়েছে?
মানে কি দেখলেন মেলাতে ঘুরে?
ভালোই লাগছে।
মানে মেলাতে পড়ুয়ারা কি নিয়ে এসেছে?
সবাই নিয়ে আসছে, পিঠা নিয়ে আসছে, মোমো নিয়ে আসছে, পুরি সবজি নিয়ে আসছে, আবার বড়া নিয়ে আসছে।
এরা কি বাড়িতেই বানিয়ে নিয়ে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে মাগুলো বানিয়ে নিয়ে আসছে।
আপনি অভিভাবক, আপনার কি নিয়ে এসছে আপনার ছেলে?
আমার ছেলেও নিয়ে আসছে পুরি সবজি।
এই স্কুলের এই ভূমিকা বা স্কুল যে উদ্যোগ নিয়েছে কি বলবেন?
কী বলবো, ভালোই, অনেক উন্নত।
সাড়া পাবো। আসলে আমরা পরীক্ষামূলকভাবেই ব্যাপারটা করেছিলাম, যেহেতু স্টুডেন্ট উইক চলছে, স্টুডেন্ট উইকের আজকেই শেষ দিন। শেষ দিনে আমরা ভেবেছিলাম তাহলে আমরা একটা ফুড ফেস্টিভ্যাল, এবার বাচ্চারা ফুড ফেস্টিভ্যাল বুঝতে হয়তো অসুবিধা হবে, সেই জন্য আমরা নাম দিয়েছি খাবারের মেলা আহারের বাহার। হ্যাঁ, তা বাচ্চাদের অংশগ্রহণের উৎসাহ, তারপরে অভিভাবকদের সাথে আমরা আলাদা করে কথা বলেছি, বিশেষত মায়েদের সাথে আলাদা করে মিটিং করলাম, মিটিং করে তাদেরও উৎসাহ রয়েছে এবং তারপরে আজকের এই বাস্তবায়ন এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এর পেছনে, হ্যাঁ, এবং সকলের ভালোবাসায়।
মূলত এই।
আর এবার আসে সেই খবরে যে খবর প্রায় দিনই আমাদের পড়তে হয়। অবৈধ গাঁজার বিরুদ্ধে ফের অভিযানে ময়নাগুড়ি থানার পুলিশ। অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে মঙ্গলবারের পর বুধবারও অভিযানে নামলেন ময়নাগুড়ি থানার পুলিশ। এদিন থানার আইসি সুবল ঘোষের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী এই বিশেষ অভিযান চালান। অভিযানে প্রচুর গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হয়। জানা গিয়েছে, এদিন ময়নাগুড়ি ব্লকের বার্নিশ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। গোপন তথ্যের ভিত্তিতে এই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে গাছ কেটে ফেলেন এবং সেগুলিকে পুড়িয়ে দেওয়া হয়। এ বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, যারা অবৈধভাবে গাঁজা চাষ করেন তাদের বিরুদ্ধে লাগাতার আমাদের অভিযান চলবে। আমরা মঙ্গলবারও অভিযান করেছি এবং আজকেও অভিযান করা হলো। আগামীতেও এই অভিযান লাগাতার চলবে। আজকে পরবর্তী খবরে জলপাইগুড়ি সাব ডিভিশনের রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে জরুরি বৈঠক হলো। বুধবার হাকিমপাড়ার ডিআরডিসি দপ্তরে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর উপস্থিতিতে সাব ডিভিশনাল মনিটরিং কমিটির বৈঠক হলো। এদিনের বৈঠকে সেচ, ট্যুরিজম, মৎস্য, ভূমি, কৃষি, শিক্ষা দপ্তরের প্রতিনিধিরা ছিলেন। বৈঠকে বিভিন্ন দপ্তরে কাজের ক্ষেত্রে সুবিধে অসুবিধে নিয়ে আলোচনা হয়। বিভিন্ন ধর্মীয় স্থানকে নিয়ে সার্কিট ট্যুরিজম করার উদ্যোগ নেওয়া হচ্ছে, সঙ্গে হেরিটেজের বিভিন্ন জায়গা। শিক্ষা দপ্তরের যেসব খামতি রয়েছে সেগুলো দ্রুত পূরণ করতে বলা হয়েছে বৈঠক থেকে। এছাড়া হর্টিকালচার দপ্তরের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাগুলি তুলে ধরতে সচেতনতা প্রচারে জোর দিতে বলা হয়। মৎস্য দপ্তর নিয়ে আলোচনা হয়। তিস্তা, করলা, জলঢাকা নদীর বাঁধের কাজের গতি কতটা এগিয়েছে, শহরের বুক চিরে বয়ে যাওয়া করলা নদীর ড্রেজিং নিয়ে পরিকল্পনা করা হয়েছে কি, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা হয়। কি জানালেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী।
স্যার, আজকে কি নিয়ে মিটিং হলো এবং আগামীতে কি
আজকে মহকুমা স্তরের যে উন্নয়ন পর্যালোচনা কমিটি আছে, sub division level monitoring committee, তার মিটিং ছিল। সেটা আমরা সমস্ত দপ্তর ছিল। প্রত্যেকটি দপ্তরের যে উন্নয়নমূলক কার্যক্রম আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে সেগুলো তারা উপস্থাপিত করলেন। সেখানে কোথাও কোনো ইমপ্রুভমেন্ট দরকার আছে কিনা বা অন্য কোনো ডিপার্টমেন্টের কোনো কোঅপারেশন দরকার আছে কিনা, এগুলো নিয়ে মূলত বৈঠক ছিল।
কি কি মূলত আলোচনা উঠে এলো এবং আগামীতে কি?
সমস্ত ডিপার্টমেন্ট নিয়েই কথা হয়েছে। আমরা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি, যেরকম ট্যুরিজম রিলেটেড আমরা এর আগেও আলোচনা করেছিলাম। ওনাদেরকে ট্যুরিজম প্রমোশনের আমাদের একটা সুযোগ রয়েছে জলপাইগুড়িতে, সেটা আমরা বলেছি যে যে ধর্মস্থানগুলো রয়েছে আমাদের, সেটাকে নিয়ে সার্কিট ট্যুরিজম করবার একটা, এবং হেরিটেজ যে জায়গাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদের একটা সুযোগ রয়েছে, সেটা আমরা ওনাদেরকে বলেছি। এছাড়া এডুকেশন ডিপার্টমেন্টকে আমরা রিকোয়েস্ট করেছি যে এনরোলমেন্টের বিষয়টা একটু খতিয়ে দেখতে, কোথাও কোনো এনরোলমেন্ট নিয়ে স্টেপ নেওয়া যায় কি না, যাতে এনরোলমেন্টটা আর একটু ভালো করে করা যায়।
মোবাইলে আড়ি পাতা, হ্যাঁ, এই ধরনের কথা অনেকবারই সামনে আসে, কিন্তু এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইলে নাকি আড়ি পাতা হচ্ছে। সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠল। ঘটনায় সোচ্চার মহিলা কর্মীরা ধূপগুড়ি প্রকল্প আধিকারিকের কার্যালয়ে জমায়েত করে বিক্ষোভ করে। মহিলাদের দাবিতে উল্লেখ রয়েছে, এই আধিকারিক বিভিন্ন সেন্টার ভিজিট করতে গিয়ে অঙ্গনওয়াড়ি মহিলা কর্মীর ব্যক্তিগত মোবাইল ফোন চেক করেছেন। মোবাইলে আসা মেসেজ এবং ফোন কলে আড়ি পাতার কারণ জানাতে হবে। মূলত এই আইসিডিএস সেন্টারের কর্মীদের অ্যাপ ব্যবহারের জন্য মোবাইলের দাবি থাকলেও তা এখনো মেটেনি, যার ফলে কর্মীদের ব্যক্তিগত মোবাইল ফোনের মাধ্যমেই পোষণ অ্যাপ ব্যবহার করতে হচ্ছে। সেই মোবাইল হাতে নিয়ে কর্মীদের ফোন, মেসেজ এবং ব্যক্তিগত তথ্য দেখছেন। মোট ৮ দফা দাবি এদিন স্মারকলিপিতে দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে। ধূপগুড়ি শহরের জেলা পরিষদের ডাকবাংলো চত্বর থেকে মিছিল করে সুসংহত শিশু বিকাশ প্রকল্প কার্যালয়ের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখানো হয়। এক অঙ্গনওয়াড়ি কর্মী সুমিত্রা সেন ভট্টাচার্য বলেন, আমাদের মোবাইল দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত মোবাইল দেওয়া হয়নি, নিজেদের মোবাইল দিয়ে কাজ চালানো হচ্ছে। তিনি আরো বলেন, আধিকারিক বিভিন্ন সেন্টার ভিজিট করতে গিয়ে ব্যক্তিগত মোবাইল ফোনে আসা মেসেজ দেখছেন, সেটা কি করে করতে পারেন তার জবাব দিতে হবে। এদিন ৮ দফা দাবিতে স্মারকলিপি দেওয়া হলো।
করছি, মোবাইল এখন পর্যন্ত আমরা পাইনি, এত বছর হয়ে গেল মোবাইল ছাড়াই আমরা নিজেদের মোবাইল থেকে কাজ করছি। এইসব নানা আরও সব জ্বালানি বৃদ্ধি, ডিমের দাম, সব কিছু নিয়েই আমাদের ডেপুটেশনটা আজকে।
আপনাদের দাবিতে দেখলাম যে আপনাদের মোবাইল চেক করছে সিডিপিও, এই বিষয়টা একটু বলবেন?
এই বিষয়টা হলো, উনি যখন ভিজিটে যাচ্ছে, ভিজিটে যাওয়ার পরে মানে মোবাইলের যে অ্যাপসটা, সেই অ্যাপসটা আমাদের মোবাইলে, তো অ্যাপসটা খুলে যখন উনি চেক করছে, সেখানে আমাদের পার্সোনাল কিছু মেসেজ ঢুকছে। তিনি ওই মেসেজটাকে ওপেন করে মানে পড়ছে যে মেসেজটার মধ্যে কী লেখা আছে।
এটাকে উনি করতে পারেন আইনত?
সেটা করতে পারে না বলেই আজকে আমরা এখানে আসা, যে ওটা আমাদের পার্সোনাল একটা গ্রুপ, আমাদের নিজেদের।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন আপনাদের ব্যক্তি নিরাপত্তা নষ্ট হচ্ছে।
হ্যাঁ একদম, সেটা আমাদের একটা পার্সোনাল গ্রুপ, সেখানে আমরা আমাদের মতন করে আলোচনা করছি। সেই গ্রুপের মেসেজটাকে ওনার খুলে দেখাটা আমার মনে হয় সেটা উনি ঠিক করেনি।
মানে এটাকে ফোনে আড়ি পাচ্ছে এক কথা।
একদম।
আজকে পরবর্তী খবরে ফায়ার সেফটি নিয়ে সচেতনতা শিবির ময়নাগুড়িতে। বর্তমান সময়ে প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে গ্যাস সিলিন্ডার, আর সেই সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে একটু অসাবধান হলেই ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই অবস্থায় সকলের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। তাই ময়নাগুড়ি দমকলের পক্ষ থেকে এবং ময়নাগুড়ি হাসপাতাল পাড়ায় পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদ্যুৎ বিশ্বাসের উদ্যোগে একটি ফায়ার সেফটি বিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন ওয়ার্ডের মহিলা পুরুষদের উপস্থিতিতে একটি ডেমনস্ট্রেশন দেখানো হয় আর সাধারণ মানুষদের সচেতন করা হয়। পাশাপাশি সিলিন্ডারে আচমকা আগুন লাগলে কিভাবে সেটিকে নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়েও সচেতন করা হয়। উপস্থিত ছিলেন ময়নাগুড়ি দমকলের দায়িত্বপ্রাপ্ত OC Nitai Chandra Shil, ward councillor Pradyut Biswas সহ প্রমুখ।
এদের। এ বিষয়ে ময়নাগুড়ি কেন্দ্রের ওসি নিতাই চন্দ্র শীল, কাউন্সিলর প্রদ্যুৎ বিশ্বাস কি জানিয়েছেন শোনাবো।
কি করলেন আপনারা এই আপনার ৮ নম্বর ওয়ার্ডে?
৮ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর প্রদ্যুৎ বিশ্বাস, এই কাউন্সিলর প্রদ্যুৎ বাবু আমাদের ময়নাগুড়ি ফায়ার স্টেশনে একটা পিয়ার দিয়েছিল যে আমার ওয়ার্ডে একটা ফায়ার সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হবে। সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই অনুষ্ঠান। আর এখানকার এসে যে এখানকার স্থানীয় যে মহিলারা আছেন, কি করে গ্যাসের আগুন যদি দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটার থেকে কি করে রক্ষা পাবে তার জন্য আমরা তাদেরকে হাতে কলমে দেখিয়ে দিলাম আজকে।
স্যার, আপনার নাম?
আমার নাম নিতাই।
আমার নাম প্রদ্যুৎ বিশ্বাস, ময়নাগুড়ি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, তো কি করলেন আজকে আপনারা আপনাদের ওয়ার্ডে?
আমাদের ওয়ার্ডে আমরা ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে ৮ নম্বর ওয়ার্ডে আমরা ময়নাগুড়ি ফায়ার স্টেশনের ওসি সাহেব যে আছেন উনি, ওনার সাথে কথা বলে আমরা একটা কর্মশালা করলাম, যাতে চটজলদি যদি আগুন লাগে, মানুষ আগুনকে ভয় পায়, আগুন লাগার পর আমাদের মাথা ঠিক থাকে না, ঠান্ডা মাথায় কি করলে আজকে ওই আগুনটা চট করে আগুনটা নেভানো যায়, তার একটা পরীক্ষামূলকভাবে আজকে ময়নাগুড়ি ফায়ার স্টেশনের ওসি সাহেব আমাদেরকে বুঝিয়ে দিলেন, সব মহিলাদেরকে শিখিয়ে দিলেন। হয়তো কড়াইয়ের মধ্যে আগুন লাগলো, কড়াইয়ের মধ্যে আগুন জ্বলছে, তখন চট করে আমরা জল দিয়ে দিই, জল দেওয়া যাবে না, কি করলে আগুনটা নেভে, এবং পাশের বাড়িতে আগুন লাগলে আমরা চট করে পিছন দিক দিয়ে যেয়ে আস্তে করে সাহস করে গিয়ে ওই সিলিন্ডারের মেন সুইচটা বন্ধ করতে হবে, এবং আগুন লাগলে কি করে আগুনটাকে চট করে নেভানো যায় সিলিন্ডারের, সেই ব্যাপারটা আজকে পরীক্ষামূলকভাবে ময়নাগুড়ি ফায়ার স্টেশনের ওসি আজকে পরীক্ষামূলকভাবে সকলকে বুঝিয়ে দিলেন।
সেই ব্যাপারটাই আজকে আপনাদের
আমার নাম ঝর্ণা সেনগুপ্ত।
বললাম। আজকে যে ফায়ার ব্রিগেড থেকে যে আমাদের ময়নাগুড়িতে যে ডেমনস্ট্রেশনটা দিল, যে আপনাদের যে সচেতনতা একটা অনুষ্ঠান যে করলো, তাদের সচেতনতামূলক একটা অনুষ্ঠান করলো, সেই অনুষ্ঠান আপনারা কি শিখলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা শিখলাম যে আমরা তো সাধারণত মহিলারা রান্নাঘরে গ্যাস ব্যবহার করি, গ্যাস ব্যবহার করতে করতে আমরা অনেক কিছুতে ভয় পাই, হয়তো বা কোন দিক দিয়ে লিক হলো বা কোন দিক দিয়ে একটু ঢিলে ঢালা থাকলো পাইপটা দেখি, কিন্তু মনের মধ্যে ভয় এই যে বুঝি আগুনটা ধরে গেল বা কোনো কিছু। এইটা দেখে আমরা একটা শিখলাম যে একটু সাহস রাখলে কিছুই না, হ্যাঁ গ্যাস জিনিসটা কিছুই না। এই যে এত সহজভাবে আমরা দেখলাম যে গ্যাসটা মানে আগুন ধরে গেল আর ভিজা বস্তা দিয়ে এইভাবে প্যাঁচায় নিবানো হলো।
সবশেষে আসে আবহাওয়ার খবরে। শীতের কাবরে জবুথবু ময়নাগুড়িবাসী। বুধবার সকাল থেকেই জলপাইগুড়ি জেলা জুড়ে শীতে কাবু ৮ থেকে ৮০। যত বেলা গড়াতে থাকে শীত ততই বাড়তে থাকে, বাড়তে থাকে কুয়াশা। এদিন সন্ধে পর্যন্ত জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি, ধূপগুড়ি, লাটাগুড়ি, চালসা সহ বিভিন্ন জায়গায় রোদের মুখ দেখতে পায়নি অনেকেই। অনেকেই চায়ের দোকানে চা খেতে ব্যস্ত, আবার বা কেউ আগুন তাপাতে ব্যস্ত।
এলাকার অনেকেই আবার আজ বাড়ি থেকেই বের হয়নি, কেউ বা আবার আজ ছুটির মেজাজে দিন কাটাচ্ছেন বলে জানান। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, আগামী দিনগুলিতে আরও শীতের প্রকোপ বাড়তে পারে বলে তাদের ধারণা। বিভিন্ন বাজার এবং হাটগুলিতে সন্ধ্যের পরই লোক সংখ্যা কমতে থাকে বলে জানান এলাকাবাসীরা।
বললাম যে আজকে ময়নাগুড়িতে কিরকম শীত?
আজকে খুব সকাল থেকে খুব শীত, খুব ঠান্ডা।
হ্যাঁ, তা আপনারা আজকে সারাটা দিন কেমন করে কাটালেন এবং বাচ্চা কাচ্চাকে নিয়ে?
হ্যাঁ, এই আগুনের সামনে বসে বসে কাটাইলাম।
আচ্ছা, ছেলেপেলেকে আজকে স্কুলে পাঠিয়েছেন?
না, স্কুলে যেতে পারেনি, যে ঠান্ডা, কেমন করে স্কুল যাবে?
মানে বেলা কি যত বাড়ছে তত কি ঠান্ডা বাড়ছিল?
হ্যাঁ,
তা এখন কি করছেন?
এখন এই আগুন তো বসে আছি।
আমার নাম ডক্টর নৈরিত রয়।
বললাম যে আজকে ময়নাগুড়িতে কিরকম ঠান্ডা?
ময়নাগুড়িতে আজকে যা ঠান্ডা পড়েছে তা তুলনামূলক খুবই বেশি বলা চলে। আর তার আগের দিন যা একটা কম্পন শুরু হয়েছিল, মানে প্রাকৃতিক দুর্যোগ, এবং কিছুটা সংকেত বোঝা যাচ্ছে যে আগামী দিনে আরও কিছু একটা সমস্যার সৃষ্টি হতে পারে, যা যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন আজকে যেরকম কনকনে ঠান্ডা, মানুষজন কাজে যেতেই খুবই অসুবিধা, পেটের দায়ে যারা কাজে যাবে, দিনমজুর যারা, বা এখন তো আলু চাষের সব ব্যাপার রয়েছে, বিভিন্ন ধরনের রবি শস্য রয়েছে বা সবজি চাষ, সেক্ষেত্রে কাজের লোক যাওয়ার খুব সমস্যা হয়ে গেছে। ইভেন যারা সার্ভিস হোল্ডার যারা রয়েছে তারাও যে অফিসে গেছে সেটা খুব সংখ্যা খুবই কম আমার মনে হয়, এই আর কি।
সংখ্যা কম, তো বললাম যে বাজার হাটগুলো তো ফাঁকা
বাজার হাটগুলো বেশ ফাঁকাই রয়েছে। আজকে আমাদের ময়নাগুড়ি বাজার যেটা, সেটা তুলনামূলক ভিড় খুবই কম এই ঠান্ডার জন্য।
এই ঠান্ডার জন্য। বললাম সকাল থেকেই তো এই ঠান্ডা শুরু।
সকাল থেকে ঠান্ডা। আমি সকালে এই মাফলার নিয়ে।
এখনকার মতো এই পর্যন্তই। জলপাইগুড়ি জেলার সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 7টায়।
প্রতিদিন বদলায় পৃথিবী, গ্রাম হোক বা শহর, জল হোক বা পাহাড়, আপনার বিশ্বস্তের উৎস সহ বিশ্বজুড়ে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার জন্য আমাদের শহর জলপাইগুড়ির কেন্দ্র থেকে শুরু করে জেলার দূরতম প্রান্ত আমরা নিয়ে আসি আপনার কাছে গুরুত্বপূর্ণ সব খবর। যখনই হোক, যেখানেই হোক, আমরা থাকছি আপনার জন্য। প্রতিদিন সন্ধ্যে 7টায় আমাদের সঙ্গে থাকুন সর্বপ্রথম খবরে, গভীর বিশ্লেষণ এবং শিরোনামের পেছনের গল্পগুলো জানতে।
জলপাইগুড়ি এক্সপ্রেস।